বাচ্চা নিয়ে আদিক্ষেতা করছি, ভিউজের জন্য সব করছি, জায়ের বাচ্চাদের কি ভালোবাসা যায় না? নিশ্চয়ই তোমরা আমার এই ভিডিওর প্রথম লাইনের কথাটা শুনে বুঝতে পেরে গেছো ভিডিওটা আমি কাকে নিয়ে করছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, ফারিয়া এবং পমকে নিয়ে আমার এই ভিডিও। দেখো, প্রথমেই একটা বিষয় একটু ক্লিয়ার করতে চাই যে কালকে আমি কিন্তু অনেক রাতে তোমাদের সামনে ভিডিওটা দিয়েছি। কারণ কি, কালকে আমি ভিডিওটা করে মেলা দেখতে গিয়েছিলাম, যেহেতু এই কদিন ছেলের এক্সাম চলছিল, যেতে পারিনি, আর এইবার তো মেলাটা শেষ হয়ে যাবে, তো সেই কারণে কালকে একটু বেরিয়েছিলাম ছেলেকে নিয়ে এবং ওর বাবা ছিল সাথে। তো এসে মনে পড়ে যে ও বাবা, আমি তো ভিডিওটা ছাড়তেই ভুলে গেছি, তো সেই কারণে বাধ্য হয়ে কিন্তু অত রাতে কালকে ছাড়তে হয়েছে। বাট আজকে কিন্তু ভিডিওটা আমি অনেকটা লেটেই করতে বসছি, তারপর যথারীতি ভিডিওটা তোমাদের সামনে যেতে হয়তো কালকের মতোই অতটা রাতই হয়ে যাবে। তো জানি তোমরা অনেকেই আছো, মানে কি বলবো, আমার নামটা মনে পড়ছে, নামটা মনে রাখা আমার খুব উচিত ছিল। আমার একজন ভিউয়ার যে কিনা মানে রাত 11টা অবধি ভিডিওর জন্য ওয়েট করেছে, 11টা 11:30 অবধি, যখন ভিডিও আমার পায়নি তখন কিন্তু সে যথারীতি ঘুমিয়ে গেছে এবং রাত 3টে বা বলে ভোর 3টে তখনও ভিডিও দেখেছে। প্লাস সহেলি বোন যে কিনা কালকে আমাকে কমেন্টস করেছে যে দিদি তুমি আমায় মিস করনি। অবশ্যই কালকের ভিডিওতেই আমি নামটা বলতে যাচ্ছিলাম যে আমাকে সহেলি বোন কেন কমেন্টস করছে না, শরীর টরীর খারাপ হলো কিনা। কারণ তোমরা যেমন ভিউয়ার্স প্রতিনিয়ত ভিডিও ওয়েট করো, একদিন না ভিডিও দিলে বা দেরি হলে তোমাদের চিন্তা হয় কেন ভিডিও দিলাম না। তোমরা বিশ্বাস করবে কি জানি না, তোমরা ভিউয়ার্সরা যখন প্রত্যেক দিন কমেন্টস করার পর হঠাৎ করে 3-4 দিন তোমরা কমেন্টস করো না, তখন আমাদের মনের মধ্যেও কিন্তু একটা চিন্তা হয়। যাই হোক, এটা কি হয়তো বলে যে কি বলবো, দূর থেকেও ভালোবাসা যায়, তার জলজান্ত প্রমাণ হয়তো এইটাই। তো যাই হোক, চলো ভিডিওর মেন প্রসঙ্গে চলে আসি। প্রথমেই বলি হ্যালো গাইজ, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। দেখো ফারিয়ার ভিডিও, আজকে ফারিয়ার যেই ভিডিওটা দিয়েছে সেই ভিডিও টাইটেলটা দিয়ে ভিডিওটা শুরু করলাম কি, জায়ের মেয়েদের কি কখনো ভালোবাসা যায় না, বা জায়ের সন্তানদের কি ভালোবাসা যায় না, কেন যায় না? কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, সেই ভালোবাসা শুধুমাত্র খাওয়া আর ড্রেস পোশাক আর ঘুরতে যাওয়াতেই কেন সীমাবদ্ধ? কেন সেই ভালোবাসা পড়াশোনা, নিয়ম শৃঙ্খলা, কোনটা করলে ভালো কোনটা করলে খারাপ, এইগুলোর মধ্যে সেই ভালোবাসাটা আসে না? শুধুমাত্র লোক দেখানি, রিলস বানানো, শুধুমাত্র লোক দেখানি, খাওয়া দেওয়া, এটা ওটা, বাইরের যত রকম মানে বাজে খাবার দাবার সমস্ত কিছু এনে খাওয়ালেই কি সেই বন্ডিংটাকে ভালোবাসা বলে? তোমরা নিশ্চয়ই প্রত্যেকেই দেখেছো ফারিয়ার কালকের লাইভ। ফারিয়ার কালকের লাইভের শেষের দিকে কিন্তু যথারীতি এই বাচ্চা মেয়েটি মানে সৃজা কিন্তু যথারীতি মানে বমি করছিল, সেটা কিন্তু আমরা বুঝতে পেরেছি এবং ওইখানটা ফারিয়া কিন্তু মিউট করে দিল। এবং ফারিয়া এটাও বললো যে একটা গন্ডগোল হয়েছে, তাই মানে এই লাইভটাকে কিন্তু এখানে আমি শেষ করে দিচ্ছি। বাট আজকের ভিডিও আসার পর কালকের লাইভের সেই গন্ডগোল নিয়ে ফারিয়া একটা কথাও তার ভিডিওতে বলেছে।
তার মানে আমরা কি বুঝছি, ফারিয়ার ভালোবাসা মানে শুধুমাত্র তাকে খাওয়াবে, তাকে স্নান করাবে, স্নান করিয়ে কত বড় কাজলের টিপ পরাবে, কটা ড্রেস চেঞ্জ করাবে, কতবার ঘুরতে নিয়ে যাবে, এটাই হচ্ছে ভালোবাসা। মানে ভালোবাসার পরিধিটা ঠিক এতটাই, এর বাইরে নয়। এই যে বাচ্চা মেয়েটি বমি করলো হঠাৎ করে কি কারণে, দেখো হতেই পারে, আমি এটা বলবো না যে শুধুমাত্র ফারিয়ার বাইরের খাবার খাওয়াবার জন্যই বাচ্চাটা বমি করেছে, এটা আমি বলবো না। কারণ এখন সিজন চেঞ্জ হচ্ছে, সর্দি কাশি জ্বর প্রত্যেকটা মানুষেরই হচ্ছে। কিন্তু বিষয় হচ্ছে যখন তুমি একটা বাচ্চাকে তার মায়ের কাছ থেকে নিজের কাছে নিয়ে এসে রেখেছো, তোমার এতটা তো বোঝা উচিত যে আজকে বাচ্চাটা যদি কোনো শরীর অসুস্থ হয়, ঠিক যেমন ভিউয়ার্সরা সেটাকে একটা ভালো চোখে নেবে না, তেমনি তার মায়ের কাছে আমি কি জবাবদিহি করব। কারণ যে যেভাবে মানুষ হয় তাকে কিন্তু সেইভাবেই কিন্তু কন্টিনিউ করাটা উচিত। হট করে যদি যে ডাল ভাত খায় তাকে যদি প্রতিদিন তুমি এখন বাটার দিয়ে ঘি দিয়ে ভাত দাও, তার কি সেটা হজম হবে, নাকি তার হজম হওয়াটা স্বাভাবিক? আস্তে আস্তে তাকে প্রথমে হাফ চামচ করে ঘি দিতে হবে, এক মাস হাফ চামচ দিয়ে, তারপর আস্তে আস্তে তাকে কিন্তু একটু বাড়াতে হবে, বা তারপর আবার বাটার দিতে হবে, কারণ তার পেটটাতে কিন্তু সেই খাবারটা সয়াতে হবে, তাই তো? তোমরা প্রত্যেকেই জানো ফারিয়া যতবার তার শ্বশুরবাড়িতে গেছে ভিডিও দেখিয়েছে, ততবারই কিন্তু আমরা দেখেছি যে সেইভাবেই কিন্তু এখানে যে খাবারগুলো খাচ্ছে সেগুলো কিন্তু সৃজার কাছে মানে বিশাল কিছু একটা ব্যাপার। সকালে ডিম টোস্ট, জলখাবারে আবারও কচুরি, পরোটা, প্লাস তারপর আবার চলে আসছে তোমার চিপস, কুরকুরে, চকলেট, ললিপপ, বাইরের খাবার মন করলেই দুধ চা, তার সাথে বিস্কিট, এই যে এত এত জিনিসগুলো, এগুলো কিন্তু ফারিয়ার কাছে সত্যি পেটে হজম করতে গেলে কিন্তু তাকে সময় দিতে হবে। কারণ ফারিয়া এগুলো, ফারিয়া বলছি, সৃজা এগুলো কিন্তু বাড়িতে খেয়ে অভ্যস্ত নয়। তো সেক্ষেত্রে কাকিমুনি তো আর 5-6 বছরের বাচ্চা না, কাকিমুনি যথেষ্ট এজ হয়েছে যে সেই বাচ্চাটাকে আমি ভালোবেসে দিচ্ছি যে হ্যাঁ ও বাড়িতে এগুলো খেতে পায়, মানে এইভাবে বলাটা বলছে বাড়িতে সেইভাবে তো এই জিনিসগুলো পায় না, তো ওকে আমি কাকিমুনি হিসেবে ভালোবেসে দিচ্ছি। এটা যেমন ওর একদিকের ভালোবাসা, তেমনি ওর আর একদিকের মায়ের মন হয়ে বোঝা উচিত যে এই জিনিসগুলো যে আমি দিচ্ছি এগুলো তো বাড়িতে অভ্যস্ত নয়, তাহলে হঠাৎ করে যদি আমি এত কিছু জিনিস ওকে একসাথে দিই, ওর মানে কি বলবো, ওর শরীরটা কি এটা নিতে পারবে? এই বোধ বুদ্ধিটা নিশ্চয়ই ফারিয়ার থাকাটা উচিত। নাকি মানে ওই কয়েকদিন এসেছে যত খাবার ওই কয়েকদিনের মধ্যেই খাইয়ে দিতে হবে। কালকে যে আমরা দেখলাম লাইভের শেষে ও বমি করছিল, সেটা নিয়ে আজকের ভিডিওতে কোনো কিছু কেন জানানো হলো না যে জানো তো কালকে ফারিয়ার সৃজার শরীরটা একটু অসুস্থ ছিল। তার মানে ভালোবাসা মানে শুধুমাত্র মিথ্যাচারিতা, মিথ্যাচারিতা, কন্টেন্ট আর কন্টেন্ট। যতই ফারিয়া তুই শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করিস না কেন, মাছটা কিন্তু এদিক ওদিক দিকে বেরিয়েই যায়। তোর কাছে যে কটা বাচ্চা এসেছে, সে জয়ী বল, সে সৃজা বল, সে অর্ক বল, তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, অর্ক মানে দুবার এলো তো দুবারই এক কথা যে ও তো সারাদিন ওই টিভি নিয়েই ব্যস্ত থাকে, বাড়িতে কেউ এসছে বলে মনেই হবে না। কিন্তু সৃজা এতটাই চনমনে, এতটাই একটা জলি বাচ্চা যে সবসময় ফারিয়ার আগে পিছে ডায়ে বায়ে কিন্তু ঘোরাফেরা করে, যার জন্য ফারিয়া ওটা মানুষকে দেখাতে পারে যে দেখো আমাকে কত ভালোবাসে, আমাকে কত ভালোবাসে। আজকে বিষয়টা হচ্ছে ফারিয়া বলল যে তোমাদেরকে তো আমি অন ক্যামেরায় যতটা দেখাই তার থেকেও অনেক গুণ বেশি আমরা অফ ক্যামেরায় একে অপরকে ভালোবাসি, আর বাচ্চারা তো ভালোবাসা পেলে থাকেই, তাই না? তো আমার প্রশ্ন হচ্ছে, তুই যদি সমান ভালোবাসা সৃজা এবং অর্ককে দিস, তাহলে সৃজা তোর আঁচল ছাড়া এক পা চলতে পারে না, কিন্তু অর্ক কেন তোকে ছেড়ে দিয়ে টিভি দেখতে ব্যস্ত থাকে? এর উত্তরটা পারলে ভিডিওর মধ্যে দিস তো। তুই তো বারবার বলছিস যে ভালোবাসা পেলে বাচ্চারা মানে যত ভালোবাসা পায় তত তারা এরকমটা করে, তো কেন অর্ক তোর মানে কথাতেও উত্তর দিত না, তোর কথাতেও উত্তর দিত না, এবং তোর মুখ থেকে সবসময় অর্কর জন্য একটা কথাই বেরোতো যে বাড়িতে কোনো অতিথি এসেছে বলে মনেই হয় না। কারণ অর্ক ছেলেটা যতটা মানে পেরেছে নিজের মতো করে থেকেছে, প্লাস তুই অর্ককে সেইভাবে পাত্তাই দিসনি, কারণ তুই জানিস যে অর্ক ওইভাবে পাকা পাকা কথা বলে না, অর্কর মুখটা অতটাও মায়াবী নয়, অর্ক বাচ্চাটা অতটাও কিন্তু চনমনে বাচ্চা নয়, মানে ওর নিজেরটা নিজে নিয়ে দেখতে বা করতে ব্যস্ত থাকে, যেই জন্য তোর ভিডিওর কন্টেন্ট করা যাবে না। বাট সৃজা যে কিনা তোর ভিডিওর অনেক কন্টেন্ট হবে, অনেক কন্টেন্ট হবে। এই কদিন যদি তোমরা সৃজা আসার পর থেকে ফারিয়ার ভিডিও দেখো, বুঝতে পারবে ফারিয়ার ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা সমস্ত কিছু কিন্তু উবে গেছে, অথচ কিন্তু বাসন মাজা হচ্ছে। কে মাজছে সেগুলো? পম ছাড়া আর কে, পম ছাড়া আর কে? সেই জায়গায় প্রত্যেকটা অংশ শুধু সৃজা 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 সৃজা। হ্যাঁ, বেবিকে তুমি দেখাচ্ছ, বেবিকে তুমি দেখাও, বেবি নামে সৃজা খুব কমফোর্টেবল ফিল করেছে, বেবি নামটাও ভালোবেসেছে, বেবি বলো। But baby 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 সর্বক্ষণ যদি কেউ বেবি বলতে থাকে, তাহলে অর্ক কেন বেবি হলো না? অর্কর বেলায় কেন অর্ক আর সৃজার বেলায় কেন বেবি? পারলে উত্তরগুলো দিস। তুই বললি যে বেবি নামটাও পছন্দ করে, বেবি তো আর সেইভাবে নির্ধারিত হয় না যে মেয়েদেরকে বেবি ছেলেদেরকে বেবি নয় না, বেবি মানে বাচ্চা, সেটা গার্ল বেবি বা বয় বেবি, তাই তো? তাহলে সৃজা কেন শুধু বেবি, অর্ক কেন বেবি নয় তোর কাছে? এবার তুই বলবি যে হ্যাঁ ও তো আমার কাছে বেবি, তাহলে ওকে কেন অর্ক নাম ধরে তুই ডাকিস? কারণ তুই জানিস যে ওকে নিয়ে আমি অত রঙ্গ রসিক করতে পারবো না, কন্টেন্টও হবে না, আর আমার এ থাকলে আমাকে ঘর মাজা, বাসন মাজা, জামা কাপড় কাচা এই সমস্ত কিছু দেখাতে হবে না। এক্ষেত্রে আমি একে কন্টেন্ট করি কিন্তু একটা 20 মিনিটের ভিডিও করে ফেলতে পারবো। আশা করছি ক্লিয়ার করতে পারলাম যে তোর ভালোবাসাটা ওই স্বার্থে অবধিই কিন্তু দাঁড়িয়ে গেছে। এইবার চলে আসি আরও একটা বিষয়, সেটা হচ্ছে ফারিয়ার প্রচণ্ড শরীর অসুস্থ। ফারিয়ার প্রচণ্ড শরীর অসুস্থ হওয়ার পরেও কিন্তু ফারিয়া মিথ্যা কথা বলতে এতটুকুনিও দ্বিধাবোধ করেনি। আজকের ভিডিওটা দেখলে তোমরা খুব সুন্দরভাবে নিশ্চয়ই বুঝতে পেরেছো কতদিনকার ভিডিও ক্লিপ অ্যাড ছিল। ফারিয়ার হাজবেন্ড ফারিয়ার জন্য ব্লাউজ কিনে এনেছে আগের দিন, অথচ সেটা আমাদের সামনে ক্যামেরা করে তুলে ধরতে পারলো না। কিন্তু কেন, কি কারণে তুলে ধরতে পারলো না? কারণ আদৌ ওটা পম কিনে নিয়ে এসেছে নাকি মা খুব ভালোবেসে মেয়ের জন্য ব্লাউজটা পাঠিয়ে দিয়েছে। মা খুব ভালোবেসে মেয়ের জন্য ব্লাউজটা কিনে পাঠিয়ে দিয়েছে, কারণ পম ব্লাউজ কিনছে আর সেটা আমরা ভিডিও ক্যামেরায় দেখতে পাবো না, অদ্ভুত বিষয়, তাই না? এবং আরও একটা বিষয় তোমরা লক্ষ্য করবে, ওদের বাড়িতে নাকি কোনো স্পেশাল গেস্ট আসছে। খুব ভালো কথা, স্পেশাল গেস্ট আসছে। তো স্পেশাল গেস্টের মধ্যে অনেক কেউই হতে পারে, শাশুড়ি, শ্বশুর, যা, ভাসুর, এবং এদের সাথে কিন্তু যাদের বাড়িতে সেই খেতে গিয়েছিল তারাও কিন্তু হতে পারে বন্ধুরা, আমার যতদূর মনে হচ্ছে। এবং আর একটা দিক হতে পারে, সেটা কিন্তু হচ্ছে সীমার পরিবার থেকে, সীমার মা বাবা বা ওদের রিলেটিভদের কেউ আসতে পারে। এই দুটো পরিবারের কোনো স্পেশাল মানুষ আসতে পারে। আমার মানে কি বলবো, সিক্স সেন্সে এতটুকুনি বলছে, তারপর তো কালকের ভিডিও দেখলেই জানতে পারবো। তো ভিডিওর মধ্যে একটা কথা না বললেই নয়, খুব ভালো একজন ভিউয়ার, সে আমাকে কালকে এরকম কমেন্টস করেছে যে তুমি বললে 4 কিলো তেল তো শপিং মলে ওর যখন বিলিং করছিল তখন রাখা ছিল, তো বাড়িতে কি করে 2 কিলো সর্ষের তেল হলো? তো অনেক সময় এরকম হয়তো জানো যে এরকম রাখা থাকে, বাট ওগুলো কিন্তু ওই ইয়ের জন্য নয়, যারা কেনে তাদের জিনিস নয়, পাশে ওরকম রাখাই থাকে। দেখো হতেই পারে, হতেই পারে। আমি তো ধরতে গেলে সপ্তাহে একদিন দুদিন তো শপিং মলে যাই না, না কোনো সবজি বাজার নয়, শপিং মলে যাই, ছেলের জামা কাপড়টা পুরোপুরি পরনের বলো বা নিত্য তোলা সমস্ত কিছু শপিং মল থেকেই কিনি। আর আমাদের এখানে তো আকছাড়, মানে ওদের যেমন অত দূরে যাচ্ছে, আমাদের ডানকুনিতে কোনটা নেই, জুডিও থেকে, স্টাইল বাজার থেকে, বাজার কলকাতা থেকে, ভিমার্ট থেকে, এম বাজার থেকে অনেক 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 শপিং মল আছে। তো প্রায় প্রতি সপ্তাহে 2-3 বার করে যাওয়া হয়, বাট কখনো শপিং করি না, মানে শপিং মিনস যিনি কি বলে গ্রসারির আইটেম কিনি না। তো সেইখান থেকে দেখেছি, দেখবে আমাকে আরও একটা ভিউয়ার্স কমেন্টস করেছে, পায়েল শুধুমাত্র 4 লিটার তেল না, ওখানে কিন্তু কোকের বোতলও ছিল, মানে কোল্ড ড্রিঙ্কসের বোতলও ছিল, সেটাও কিন্তু ও গায়েব করেছে। তার মানে কিন্তু শুধু আমার চোখেই কিন্তু ওই জায়গাটা ঠেকেছে এমনটা নয়, আরও একজন ভিউয়ার্সেরও কিন্তু চোখে ওটা ঠেকেছে। এবং এর থেকেও বড় কথা হলো, ও যখন তেল নিয়ে এত ক্লারিফিকেশান দিল তখনই কিন্তু ডাউটটা আরও বেশি করে আমার হলো। আর ও যে আমার ভিডিও দেখে তার আরও একটা জলজান্ত প্রমাণ, যখন ও আজকের ভিডিওতে সৃজাকে হরলিক্সটা গুলিয়ে এনে খাওয়াচ্ছিল তখন কিন্তু ও এইভাবে ঝুঁকেছিল এবং এই জায়গাটার নাইটিটা ডিপলি নেমে গিয়েছে। যেহেতু আমি পয়েন্ট আউট করে তোমাদের সামনে প্রতিটা মুহূর্তে বলে দিই যে ব্লার কেন করিস না, ক্যামেরা চলাকালীন ভুল হতেই পারে, এডিটিংয়ের সময় ব্লারটা করে দিলে এইভাবে আমার তোকে নিয়ে বলতে হয় না। যার জন্য ও কিন্তু আজকে বাচ্চাটাকে হরলিক্স খাওয়াবার সময় ও যখন ঝুঁকেছে, হতেই পারে ওর কিন্তু ডিপলি নাইটিটা নেমে গেছে, বাট ও ব্লার করেছে। এটা আমার দেখে খুব ভালো লেগেছে যে হ্যাঁ, ও একটা কথা শুনেছে যেটা কিন্তু ওরই ভালোর জন্য বলেছি, ওরই ভালোর জন্য বলেছি। কারণ কালকে একজন ওকে কমেন্টস করেছে, দেখো এরকম শুভাকাঙ্ক্ষী অনেকেই আছে, controversy মানে যে তাকে নিয়ে বাজে কথা বলতে হবে এমনটা নয়, যে তুমি তো আর নিজের চরিত্র কখনো বিক্রি করোনি, তুমি একজনকার একটা দায়ের জন্যই মাথায় কলঙ্ক নিয়ে বইছো, সেটা হচ্ছে মন্দিরার টাকা। তো মন্দিরার টাকাটা তুমি যদি দিয়ে দিতে পারো তাহলে কিন্তু তোমার মাথায় আর কোনো কলঙ্কের বোঝা থাকে না। এই সেম কথাটাও কিন্তু আমি ফারিয়াকে বলেছিলাম যে তুই এত টাকা ইনকাম করছিস, তুই যদি 20,000 বা 30,000 টাকা ধার নিয়েছিস, সেটা যদি মিটিয়ে দিস এক বছর বা 5 মাসে, তাহলে তোকে কিন্তু কেউ আর আঙুল তুলে প্রশ্ন করতে পারে না। বাট না, এদের স্বভাবগুলোই এগুলো নিয়ে আর সে ধার মানে শোধ করার কোনো রকম কোনো চিন্তাই করে না, তাই কিন্তু ওকে নিয়ে controversy করতে বাধ্য হই। তো আজকে এত শরীর খারাপ, তারপরেও কিন্তু তোমরা দেখলে ও বাজার করতে বেরোলো। এইবার যখন বাজার করতে বেরোলো, মানে ভিডিওটা অনেকটা বড়, আমি কোন কথাটা আগে কোন কথাটা পরে বলছি জানি না, তবে টাইম মেনশন করছি। 10 মিনিট 13 সেকেন্ডে বললো যে বাজার করতে যাব। খুব ভালো কথা, মানে সন্ধ্যের দিকে, বিকেলের দিকে বাজার করতে যাবে। মানে ওরা যদি এক গলা গঙ্গা জলে দাঁড়িয়েও এই কথাটা বলে, আমার মনে হয় আমি কেন কোনো ভিউয়ার্সদের বিশ্বাস করাটা উচিত না। কোন কথা? 10 মিনিট 13 সেকেন্ডে বললো যে আমরা দুজন এখন বাজার করতে যাব, বাট বাজারে প্রচণ্ড ভিড় তো, তাই ক্যামেরা আর করছি না, বাজার করে নিয়ে এসে দেখাবো। তোমরা কতজন এইটা বিশ্বাস করবে যে প্রচণ্ড ভিড়ের মধ্যে ওরা যাচ্ছে বাজার করতে, তাই ওরা বাজার করা শেয়ার করবে না? যে কিনা স্টিলের আনলা বাইকের মধ্যে তুলে দুঃসাহসিকতার পরিচয় দেয়, এক হাতে ফোন আর এক হাতে স্টিলের আনলা, সেই অবস্থাতেও ক্যামেরা করে, যে কিনা দীঘা যাওয়ার সময় প্রচণ্ড বৃষ্টির মধ্যেও ভিডিও ক্যাপচার করে, যে কিনা মাছের বাজারে, সবজির বাজারে, মেলাতে প্রত্যেকটা ভিড়ের জায়গায় খুব মানে সুন্দরভাবে সফটলিভাবে ক্যামেরা করে, সে কিনা দুজনে মিলে বাজার করতে যাচ্ছে ক্যামেরা করবে না? তার মানে কি বাজার করতে যাওয়াটা জাস্ট একটা ফলস নাটক। আগের দিনই বাজার কমপ্লিট করা হয়ে গিয়েছিল, বা এই ভিডিও ক্লিপটা আগে শেয়ার করা হয়ে গিয়েছে, যেই কারণে 10 মিনিট 13 সেকেন্ডে বললো যে বাজার করতে যাব, বাট প্রচণ্ড ভিড় হয় তো এই সময়, তাই বাজার করাটা শেয়ার করছি না। এটা কি তোমরা বিশ্বাস করতে পারবে? ঠিক জন্মদিনের নাটকটার মতো নিশ্চয়ই বিশ্বাস করতে পারবে না। তাহলে আজকে ফারিয়ার মিথ্যা কথা বলার প্রয়োজনটা কেন পড়লো? কেন পড়লো? কেন প্রতিনিয়ত ভিডিও, একটা ভিডিওতে 4 দিনের ভিডিও ক্লিপ দিয়ে ভিডিওকে আমাদের সামনে দিতে হচ্ছে? তার মানে সোর্সের মধ্যেই ভূতটা লুকিয়ে আছে। আর ও যদি ব্লগার হয়ে সেইগুলোকে আমাদেরকে বলার জন্য সুযোগ করে দেয় অ্যাজ এ controversy ক্রিয়েটার, কেন সেগুলোকে বলবো না? কন্টেন্ট পেলে কে হাতছাড়া করে? ফারিয়া হাতছাড়া করেছে কোনোদিনও কন্টেন্ট? তাহলে আমরা কেন কন্টেন্টকে হাতছাড়া করবো বলো তো দেখি। এইবার চলে আসি আরও একটা বিষয়, সেটা হচ্ছে 1 মিনিট 34 সেকেন্ডে, ওর আজকের ভিডিওর 1 মিনিট 34 সেকেন্ডে আমার মনে হলো ওদের বাড়িতে কেউ একজন অলরেডি আছে, একটা বাচ্চার গলা পাওয়া গেল। দেখো আমি ভুল হলেও হতে পারি, আমার কানে শুনতে আমি ভুল করতে পারি, বাট তোমরা আমার বলা কথাটা যদি 500 জনের কাছে পৌঁছায়, তোমরা প্লিজ 1 মিনিট 34 সেকেন্ডে একটু হেডফোন নিয়ে শোনো, ওখানে কিন্তু একটা বাচ্চার গলার আওয়াজ শোনা যাচ্ছে। তো এই বাচ্চাটা কি এই সৃজার গলা? আমার মনে হলো না, সৃজার থেকেও খুব ছোট একটা বাচ্চার গলা কিন্তু শোনা যাচ্ছে, সেটা কে? এবং তোমাদেরকে আরও একটা টাইম মেনশন করছি, 7 মিনিট 40 সেকেন্ডে তোমরা গিয়ে দেখবে। ফারিয়া কিন্তু আজকে বললো কি সকাল সকাল কিন্তু ওদের প্রত্যেকের স্নান হয়ে গেছে, তাই তো? ও যে অরেঞ্জ কালারের ব্লাউজটা পরেছে এবং তার সাথে কিন্তু শাড়ি পরেছে। দেখো প্রচণ্ড শরীর অসুস্থ, তারপরেও কিন্তু শাড়ি পরেছে, তার মানে শরীর খারাপের যে নাইটি পরার ভিডিওটা অন্য দিনের এবং তারপরে আবার এই ভিডিও ক্লিপটা অন্য দিনের। আচ্ছা, কাঁচকলা দিয়ে শোল মাছের ঝোল, শোল মাছ কাটা দেখিয়েছে? দেখায়নি। পম কেটেছে, পম যে শোল মাছটা কাটছে সেটা দেখিয়েছে? দেখায়নি। কিন্তু কেন দেখায়নি? আচ্ছা, তাহলে কি বাড়িতে কেউ অন্য কোনো মানুষ আছে? মানে পম যে শোল মাছটা কাটছে, ও বাজার থেকে তো নাকি মাছ কেটেই এনেছিল, তাহলে কাটার কথা বললো। যাই হোক, এইখানটা তোমরা একটু দেখো তো, আমার এই মুহূর্তে মনে পড়ছে না যে যাই হোক ধোয়া কাটা যেটাই হোক সেটা কেন দেখানো হলো না? আমার যত সম্ভব গোটাই এনেছিল, কেটে নিয়েছে। আচ্ছা, যদি ওইখানটাও আমি বাদ দিই, 7 মিনিট 40 সেকেন্ডের আগে তোমরা দেখবে ফারিয়া বলছে যে আজকে আমাদের সকলের খুব তাড়াতাড়ি স্নান হয়ে গেছে, এবং তখন কিন্তু সৃজা একটা ফুল কি বলবো, ওটা কি গেঞ্জির মতো, না না কি বলবো ওগুলোকে কি বলে, মানে একই জামা প্রিন্ট একই, ওগুলোকে কি বলে, যাই হোক তোমরা হয়তো জানবে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না, প্লাজো টাইপের, বাট প্লাজো নয়, নিচের প্যান্টটা ওই লম্বা, সেম জামা প্যান্ট এক, তোমরা দেখবে একটা ওই সাদা সাদা কালারের। বাট তার কিছুক্ষণ পর 7 মিনিট 40 সেকেন্ডেই দেখবে ওই বাচ্চা মেয়েটি কিন্তু সেই আগের দিন যে ড্রেসটি পরে আছে, মানে ওয়ান পিস এবং এই পোর্শনটা একটু ঘের ঘের, ওই ড্রেসটা পরে আছে। এইবার আমার প্রশ্ন হলো, সকালবেলা মেয়েটা লাল কালারের কুর্তি মতোটা পরেছিল যেটা ফারিয়া কিনে দিয়েছে, তারপর দেখলাম স্নান করাবার পর ওই ড্রেসটা, মানে ওই প্লাজোর সাথে যে জামাটা বলছি সেটা, আবার 7 মিনিট 40 সেকেন্ডে দেখছি অন্য ড্রেস পরে আছে। যদি মেয়েটা খেলতে গিয়ে জামাটা নষ্ট করে দিত, ঠিক যেমন আগের দিনে বলেছিল আজকেও বলতে পারতো, কিন্তু না, কারণ ওই ভিডিও ক্লিপটা অন্য দিনের, ওই ভিডিও ক্লিপগুলো অন্য দিনের। কারণ যার প্রচণ্ড শরীর অসুস্থ, যে নাকি জ্বরে কথা বলতে পারছে না, তার কি মনে হবে স্নান করে রোদে গিয়ে চুল না শুকিয়ে শুকিয়ে লিপস্টিক লাগিয়ে আমি আগে রিলস বানাই? সম্ভব কি? শরীর কি সাথ দেবে? কারণ 3-4 দিনের মিক্সড কিন্তু ভিডিও। এইবার চলে আসি যখন ও বলল যে বাজার করে নিয়ে চলে এসেছি, তোমরা দেখলে বাজার করতে যাওয়া আর বাজার করে নিয়ে আসার মধ্যে কোনো ওর মানে শরীরের কোনো পার্থক্য আছে? যে এই দেখো, মানে একটা বাজারে গেলে উস্কো শুষ্কো তো আমরা বুঝতে পারি, গাড়িতে গেলে হাওয়ায় চুল ওড়ে বা কিছু, আমি মেনে নিলাম যে বাজারে প্রচণ্ড ভিড়, ও বাজার দেখাবে না, বাট গাড়ি বের করছে, গাড়িতে উঠছে, মানে ওদের বাড়ির নাচ থেকেই কি বাজারটা শুরু হয়ে যায়, মানে বাড়ির দোরগোড়া থেকেই কি ওদের বাজারটা শুরু হয়ে যায়? তা তো নয়। তাহলে দেখাতে কেন পারলো না? কারণ বাজারগুলো যথারীতি আগে করা হয়ে গিয়েছে। এইবার তোমরা যখন বাজারগুলো দেখাচ্ছে 12 মিনিট 18 সেকেন্ডে, প্লিজ রিকোয়েস্ট রয়েছে আমার এই ভিডিওটাতে, 12 মিনিট 18 সেকেন্ডে গিয়ে তোমরা দেখবে একটা ছায়া দেখা যাচ্ছে, কেউ কিন্তু আসা যাওয়া করছে। এইবার তোমরা বলতেই পারো যে ওটা পমের ছাওয়া, আমি ড্যাম শিওর ওটা পমের ছাওয়া নয়, কারণ আমারও কিন্তু একটা ব্লগিং আইডি আছে যেখানে আমিও কিন্তু ব্লগিং করি, যদিও আমার এইরকম ধরার কেউ নেই, আমি যা যা ব্লগিং করেছি ওই স্ট্যান্ডে রেখি, যেই কারণে অতটা সুন্দর করে ব্লগিং হয় না। এইবার ফারিয়া এবং সৃজা মাঝখানে বসে আছে, মালগুলো দেখাচ্ছে। এই যে আমি তোমাদের সামনে এখন কথাটা বলছি, ক্যামেরাটা যদি আমার ওখানে থাকে চোখটা কিন্তু আমার ওই দিকে থাকবে, তাই তো? ক্যামেরাটা আমার এইখানে আছে মানে আমার চোখ দুটো এখানে। এবার আমার চোখ দুটো যদি এখানে থাকে আর ঠিক তোমরা যদি এইখানটা একটা ছায়া দেখতে পাও, তার মানে সেই মানুষটা ওই সাইডে আছে, কারণ আমার এটা স্ট্যান্ড বলে তোমরা আমাকে এইভাবে দেখতে পাচ্ছ। ঠিক তেমনই ফারিয়াকে ক্যামেরাটা ধরে আছে কে? পম। পম এইভাবে ক্যামেরাটা ধরে আছে, সেই কারণেই ফারিয়া ক্যামেরার দিকে কিন্তু তাকিয়ে আছে, বাট ছায়াটা পড়ছে ফারিয়ার এই সাইডে, বাঁ সাইডে হবে না ডান সাইডে হবে, মানে সৃজা যেই দিকটা আছে সেই সাইডে কিন্তু ছায়াটা পড়ছে 12 মিনিট 18 সেকেন্ডে। যদিও স্ক্রিনশটটা আমি দেবো, বাট স্ক্রিনশটে খুব একটা তোমরা বুঝতে পারবে না, কারণ প্রচণ্ড হালকা। বলি কি ওইখানে ছায়াটা পড়ছে কার? ঠিক যেমন একটা বাচ্চার গলার আওয়াজ পাচ্ছিলাম, বা এই যে ছায়াটা পড়ছে, বা এই যে শোল মাছটা রান্না করলো, শুনলাম কাঁচকলা দিয়ে শোল মাছের রান্না হবে, বাট রান্নাটা কখন হলো কই দেখালো না তো। আজকে পম তো বাড়িতে আছে, ক্যামেরা ধরার কোনো অসুবিধা নেই, তাহলে রান্না শেয়ার করতে পারছে না কেন বন্ধুরা? কারণ কি, আমি তো কালকে মধু আন্টির বিষয়টা যেহেতু কমেন্টস এসেছে সেই কারণে উদ্দেশ্য করে বলেছিলাম, কিন্তু এমনিতেই কি মধু আন্টি সত্যি মেয়ের প্রচণ্ড শরীর অসুস্থ সেই কারণে মানে আছে, সেই কারণে কি আছে? এইবার আরও একটা এই ভিডিওতে ক্লিয়ার করে দিই, নাহলে মনে থাকবে না, যে ফারিয়া কিন্তু নিজের মুখেই স্বীকার করেছে যে মধু আন্টির সাথে তাদের কিন্তু একটা যোগাযোগ আছে। সেটা তোমরা ওর লাইভ, মানে কালকের লাইভ না, কালকের আগের লাইভটায় পারলে তোমাদেরকে আমি ভিডিও ক্লিপ দিয়ে দিতে পারতাম, বাট এখন ভিডিও ক্লিপ দেওয়ার মানে এ নেই, কি বলবো, আইডিতে কোনো এ আসতে পারে। ওকে কিন্তু একজন কমেন্টস করছে, একজন ভিউয়ার্স লাইভ চলাকালীন, যে তোমার মা বাবার সাথে কোনো সম্পর্ক নেই বা হ্যান ত্যান, ও কথা বলো না। ও বলছে যে আগে বলতাম এখন আর বলি না। ও কিন্তু নিজে স্বীকার করেছে যে এখন আর বলি না, এই কথাটা বলেছে, এখন আর বলি না। তার মানে আগেও বলতো, তার মানে আগেও বলতো, তারপরেও এই মেয়েটাকে তোমরা অনেকেই আছো বিশ্বাস করো, তাই তো? মানে এ যে কত বড় মিথ্যাবাদী সেটার প্রমাণ ওই লাইভটা হলেই কিন্তু বুঝতে পারবে। ও বলছে যে আগে, এখন আর বলি না, তার মানে কিন্তু আগে বলতো। এরপর চলে আসি আরও একটা বিষয়। আজকে আবারও দেখলাম ওর আইডিতে ঠাকুরকে পুজো দেওয়ার কমেন্টটা এসেছে যে তোমার কাছে যে সোহমরা একটা সুন্দর রাধাকৃষ্ণের ছবি দিল, ওরা কিন্তু যথারীতি ইচ্ছা করেই দিয়েছে যে ওরা তো কিনবে না, তাহলে আমরা একটা দিই, দেখি ওরা পুজো দেয় কিনা, কিন্তু ওরা সেটাকে দিল না। এইবার তোমরা বলো তো, মানে আমাদের হিন্দু ধর্মের প্রত্যেকটা বিষয়কেও কন্টেন্ট করছে, বাট যেই জিনিসটা ওকে গিফট দিয়েছে এটাতে তো ওদের কোনো দোষ নেই, ওরা কিনেনি। পমও তো মন করলে পারে দিন শেষে একটা বাড়ি আসার পর ধূপ দিতে বা ঠাকুরকে সেবা দিতে। দেখো ঠাকুরকে ধূপ ফুল দেওয়ার যদি বাড়ির মহিলার প্রবলেম থাকে, অবশ্যই একটা পুরুষ যদি দেয় তাহলে কিন্তু যে কোনো টাইমে দিলে আমার মনে হয় কোনো ক্ষতি হয় না। সেই জায়গায় নিজেরা এসে খাচ্ছে, ঘুরছে ফিরছে, সমস্ত কিছু করছে, কিন্তু বাড়িতে ঠাকুরকে একটা পম ধূপও দেখাতে পারছে না, একটু সেবা দিতেও পারছে না। এটা কি পম পারে না? যে ছেলে 11 বছর বয়স থেকে সংসারের হাল নিজের কাঁধে নিয়েছে, সেই ছেলের মধ্যে কি এতটুকুনিও বুদ্ধি নেই? তোমরা যারা ওর শুভাকাঙ্ক্ষী একটু ওকে এই কথাগুলো জানিও তো, দেখবো কি অ্যান্সারটা দেয়। তো যাই হোক, মোট কথা মানে বেবিকে ভালোবাসতে গিয়ে এত পরিমাণে ফাস্টফুড খাইয়েছে আর এত পরিমাণে বাইরের খাবার খাইয়েছে, খাবার উপর খাবার খাইয়ে গড় হজম করে বাচ্চাটার কিন্তু বমিটিং আরম্ভ হয়ে গিয়েছে। কিন্তু সেটা নিয়ে কেন ভালো কাকিমা আমাদের সামনে কিছু সত্যতা জানালো না? কারণ কি জানে যে সত্যতা জানাতে গেলেই তো আমি ধরা পড়ে যাব। আমি যে শুধুমাত্র কন্টেন্টের জন্য ওকে কি কি করেছি, মানে অন ক্যামেরায় যদি ওটা খাইয়ে থাকে তাহলে অফ ক্যামেরায় কত খাইয়েছে দেখেছো? মুড়ির মোয়া, তারপরে লাড্ডু, টোস্ট বিস্কুট, এটা ওটা সেটা, মানে কি বলবো, মানে খাওয়া মানে এরকম খাওয়া, খাওয়া মানে এরকম খাওয়া যে একবারে তুমি খেয়ে পুরোপুরি একদম সমস্ত কিছু পেটের প্রবলেম বাদিয়ে দাও। আর এটাকেই কি ভালোবাসা বলে? একটা দিনও তো শুনছি না মানে মেয়েটাকে বলছে যে চল তোকে একটুখানি রাইমস পড়াই, কি তো চল তোকে একটুকু টেবিল পড়াই, কি কয়েকটা ম্যাথ করাই, কখনো তো শুনছি না। কাকিমুনির কি এইগুলোতে ভালোবাসা বোঝানো যায় না? শুধু ভালোবাসা বোঝাতে গেলেই খাওয়া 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 আর বাইরে ঘুরতে যাওয়া, কথাই নেই কথাই নেই ঘুরতে যাওয়া। এবার লাস্ট কয়েকটা কথা বলবো, ভিডিও বড় হয়ে যাচ্ছে, রাতও হচ্ছে। পরিষ্কারই ফারিয়া নাকি প্রচণ্ড পরিষ্কারই মেয়ে। আমি জানি না তোমরা কতজন ঠিক এমনটা করো। আমরা সচরাচর দেখবে যাদের পার্সোনাল আলাদা রান্নাঘর থাকে তারা কিন্তু রান্নাঘরে বেসিনে নিয়ে গিয়ে মাছ মাংস সবজি সমস্ত কিছু রাখে, মাংসটা ধুয়ে মাছটা ধুয়ে ফ্রিজে পড়ে, এবং সবজিটা অনেকে ধোয় অনেকে ধোয় না, তোমার যেহেতু আলাদা ব্যাগে আছে সবজি ট্রেতে রেখে দেয়, তাই তো। আর যাদের ফ্রিজ নেই তারা বাইরে রাখে, আর যাদের আলাদা রান্নাঘর নেই তারা কিন্তু সবজিগুলো আলাদা ব্যাগে নিয়ে এসে ঘরে পড়ে, মাছটা কিন্তু যথারীতি উঠানে কল থাকুক পুকুর থাকুক ধুয়ে নিয়ে এসে কিন্তু তারপর সেটাকে ফ্রিজ থাকলে ফ্রিজে রাখে, আর ফ্রিজ না থাকলে ভেজে রাখে। এটাই তো আমরা জানি। কিন্তু তোমাদের পরিষ্কারই ফারিয়া একটা ব্যাগের মধ্যে প্রত্যেকটা সবজি প্লাস তার সাথে আবার মাছ মাংস সমস্ত কিছু কিন্তু এনেছে, ভালো এনেছে।
ঘরের মেঝের মধ্যে কে এইভাবে মাছ মাংস সবজি নিয়ে ক্যামেরা অন করে দেখাতে বসে যায় বলো তো? মানে তোমরা কি ঠিক এমনটাই করো? আর এটাকে কি পরিষ্কার বলে? কারণ আমরা মাছ যখন কিনি বাজার থেকে, মাছ যতই প্লাস্টিকে দিক না কেন তার একটা আষ্টে গন্ধ প্লাস একটা যে বেরোয়, আমি কথাটা বলতে চাইছি না, তো সেক্ষেত্রে ব্যাগটাই তো একটু হলেও লাগে। এবার আমরা কি হট করে জিনিসটাকে নিয়ে ঘরে চলে আসি? কখনোই নয়। রান্নাঘরে আগে বেসিনের মধ্যে গিয়ে হাত ফাত হ্যান্ড ওয়াশ করে পরিষ্কার করি, তারপর আসি। কিন্তু এরা কন্টেন্টের জন্য কাহাত্মক নোংরামো করতে পারে, ওদের ভিডিও দেখলেই কিন্তু বোঝা যায়, ওদের ভিডিও দেখলেই কিন্তু বোঝা যায়। এবং যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ অনেক কথা বলার ছিল আর বলছি না। ফারিয়ার পেমেন্ট পাওয়ার পরে কিন্তু ওদের মার্কেটিং সীমা ছাড়া হয়ে যায়, খাওয়া দাওয়ার লেভেল ক্রস করে যায়। অথচ আবার কিছুদিন পর দেখবে যে এদের নাকি আবার প্রচণ্ড টানাটানি হচ্ছে, প্রচণ্ড কষ্ট হচ্ছে। মানে বুঝতে পারছো, মানে আজকে আছে আজকে সব খাই, কালকে থাকবে না, কালকে খাবো না, এরকম একটা বিষয়। যাই হোক, চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, এবং কিছু কথা আরও বলার রইলো নেক্সট ভিডিওতে বলবো। তো চলো, টাটা।